মা বাবা থাকার পরেও মা বাবার সম্মান কিন্তু আজকে গ্রাম থেকে উঠে গেছে, গেছে না নাই কন? এরা যুবক মুসলমান, কোরআনুল কারীমের ব্যাখ্যা অনেক কথাই আছে। মা বাবার সাথে খারাপ আচরণ করা যাইব না, খারাপ ব্যবহার করান যাইব না। চাহে আপনি যতই নামাজি বড় নামাজি হন না কেন, রোজাদার হন না কেন, সব বিফলে চইলা যাইব, যাইব না নাই কন? সব বিফলে চলে যাবে। এরে বাবাজিরা আমার মুসলমান, সব বিফলে চলে যাইব। কোনদিন মানুষ ডিগ্রি দিয়া, বন্ধুগণ আল্লাহর বান্দা, ডিগ্রি দিয়া কোনোদিন মানুষ কামিয়াবি হতে পারে না। ডিগ্রি দিয়া কামিয়াবি হয়? ডিগ্রি দিয়া কামিয়াবি হতে পারে না। টাকা পয়সা দিয়ে মানুষ কামিয়াব হতে পারে না। বাবাজিরাই আমার মুসলমান ইমানদার মানুষ কামিয়াবি হয় মা বাবার দোয়া নিয়ে। কোন সুবহানাল্লাহ। মা বাবার দোয়া ছাড়া যুবক কোনোদিন কামিয়াবি হইয়া হওয়া যাইবে না। ডাক্তার হইলেও কামিয়াবি হইতে পারবা না, বন্ধুগণ ইঞ্জিনিয়ার হইলেও কামিয়াবি হইবার পারবা না। নেওয়া লাগবো মা বাবার দোয়া। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার এলেম নাই, কালাম নাই, আমল নাই, আখলাক নাই, চরিত্র নাই। এই যে বন্ধুগণ, আপনারা আমাকে সম্মানের চেয়ার কিন্তু দান করেছেন, এই সম্মানের চেয়ার পাবার জন্য একটাই কারণ, এলেম নাই, কালাম নাই, আমল নাই, একটাই কারণ, দুইজন মানুষের চোখের পানির বিনিময় আল্লাহ আমারে সম্মানের চেয়ার দিছে। চিৎকার দিয়ে বলা যাব নি সুবহানাল্লাহ। বলবেন হুজুর গো, কোন দুইজন মানুষের জন্যে আল্লাহ পাক এই সম্মানের চেয়ার দান করেছেন? হে যুবক বান্ধব, পাওয়া একবারে দাও, পায়ে ধইরা অনুরোধ কইরা যাইব, ক্ষমা চাইয়া যাইব। এই সম্মানের চেয়ার পাওয়ার পিছনে সর্বপ্রথম আমার জনম দুঃখী মা চোখের পানি ফালানের বিনিময় আল্লাহ পাক আমাকে এই সম্মানের চেয়ার দিছে। চিৎকার দিয়ে বলা যাব রে সুবহানাল্লাহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, এরে যুবক মুরব্বী বাবাজিরা আমার, আমার বাবাই আমার মায়ে যেদিন আমার জন্য ভালো করে দোয়া করে, সেদিন আমার বয়ান ভালো হইয়া যায়। কন সুবহানাল্লাহ।
এর থেকে আর বড় কথা আমি কি বলে যাব? এরে মুসলমান ইমানদার, বিশ্ব নবী কয়, এ বাবা গো, মায়ের সম্মান করবা, ইজ্জত করবা। কোন মানুষ যদি মায়ের হাত বাবার হাত ধইরা চুমু খাবার পারে, সেই মানুষটা বাবার হাতে ধইরা চুমু খাই নাই খাই না, সে যেন জান্নাতের আটটা দরজার মধ্যে চুমু খাইছে। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কোন মানুষ যদি মায়ের মুখের দিকে একবার ভালো নজর দেয়া তাকাই গো, সেই মানুষটা একটা উমরা হজ করার সোয়াব আল্লাহ পাক তার আমল নামার মধ্যে লিখে দেয়। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আজকে আমার বাড়িতে মা আছে, বাবা আছে। আজকে যুবকেরা মায়েরে চিনল না, বাবারে চিনল না, পায়ে ধইরা অনুরোধ কইরা যাইব, মা বাবার সাথে না ফরমানি করবা না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা না, করবা না, জীবন ধ্বংস হইয়া যাইব, কপালের মধ্যে আগুন লাগে যাব। বড় ধনী মানুষ হইছ, কি হয়েছে? মায়ের যদি বদদোয়া একবার লাগে যায়, মায়ের দোয়া যেরকম আপনার জন্য ভালো দোয়া কবুল হয়, বদদোয়াও তদ্রূপ তদ্রূপ তেমন ভাবে সন্তানের জন্য কবুল হইয়া যায়। যার জন্য মা বাবার বদদোয়া নেওয়া যাইব না। এরে মুসলমান ইমানদার, আমি জানি না এখানে বুঝি কার মা নাই, জানি না কার বুঝি বাবা নাই। হুজুর গো সত্যি কইরা আজকে আমার বাড়িতে টাকা আছে, পয়সা আছে, হুজুর গো ঘর আছে, বাড়ি ঘর গাড়ি বাড়ি নারী ঐতিহ্য সব কিছু আছে, কিন্তু মা বাড়িতে না। একটা সময় টাকা ছিল না, বাবাই ভালো মন্দ খাইতে চাইতো, দিতে পারি নাই। আজকে আল্লাহ পাক টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আল্লাহ সব কিছু দিয়েছে। মুসলমান ইমানদার, বাড়িতে যাই দেখি বন্ধু আমার পাকা ঘর, বিল্ডিং ইত্যাদি সব কিছু আছে, কিন্তু যে বিছনার মধ্যে, যে খাটের মধ্যে আমার মায়ের শুইত, যে বিছনার মধ্যে আমার বাবা শুইত, যুবক মুরব্বী বাবা গো, আহারে আজকে আমার বাড়িটা সব আছে, কিন্তু আমার জনম দুঃখী মায়ার বাবা নাই, তাই না গো বাবাজিরা? আমার মায়েরই মাতার কে করিবে যতন, ঠিক কিনা? আমার মায়েরই মাতা কে করিবে যতন, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া শরীরের সাম, জুতা বানায়া দিলে শোধ হইব না, দয়াপতি তোর দরদিরি নাই। ওই যে মায়ের বুকের দুগ্ধগুলো চুষে চুষে খাইছো, এরা যুবক মুরব্বী বাবা গো, চিন্তা করে দেখেন সত্যি করে হুজুর গো, আমি আমার মায়ের দুগ্ধ পান করে খাইছি, এক ফোঁটা দুধের দাম ঋণ শোধ করার মতন ক্ষমতা আমার নাই। আপনার বাবা আমার মায়ের আজকে খালি হাত দুনিয়া থেকে বিদায় হয়েছে। এ যুবক মুরব্বী বাবা গো, এখানে অনেক মা খারা বাবা খারা কাঙ্গাল আছে। আমি হাতে পায়ে ধরে অনুরোধ করব, দয়া করে আপনার মাই আপনার বাবে আপনার জন্য একবার বেমার হইলে কত আল্লাহর কাছে কান্ত, দোয়া করতো, আল্লাহ আমারে নিয়ে যাও, আমার সন্তানকে দুনিয়াতে রাইখা যাও, কইতো না নাই আল্লাহ আমারে নিয়ে যাও। মাই আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ আমারে নিয়ে যাও। বাবাই দোয়া করতো, আল্লাহ গো আমারে নিয়ে যাও, আমার সন্তানে আমার হায়াত খানি আমার সন্তান রে দিয়ে দাও, কইতো না নাই কন। সেই মা আজকে নাই বাবা নাই, মা বাবার দোয়ার বরকতে আল্লাহ পাক আজ পর্যন্ত আমাকে আল্লাহ রেখেছে। আরে বাবা জিরা আমার মুসলমান, ওই যে বাবা আজকে টাকা নিয়ে যায় নাই কবরে, ঘর নিয়ে যায় নাই, গাড়ি নিয়ে যায় নাই, সব কিছু রেখে গেছে, রাইখা কবরের মধ্যে চইলা গেছে। ওই মা খারা কাঙ্গাল এখানে কারাই আছে? বন্ধুগণ, আল্লাহকে অনুরোধ কইরে যাইব, আমি একজন নগণ্য আপনার ছোট ভাই মুসাফির মানুষ, আল্লাহকে হস্তে হুজুর আমার পিছনে আরো অনেক ভালো ভালো কথা বলবেন। আরে আল্লাহর বান্দা, এখানে আল্লাহর বান্দা অনেক বড় বড় মানুষ আছেন, আমি একজন মুসাফির মানুষ, আপনার জন্য দোয়া করে যাইব। হুজুর গো, আমার মা নাই বাবা নাই, কবরে চলে গেছে, তাদের মাগফিরাতের জন্য আমি সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা আমি চাইব। হুজুর গো, এই মসজিদ আপনারা জান্নাতের বাগান সাজাইয়া দি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.